প্রিয় দর্শক, গাজীপুরে কিন্তু রণক্ষেত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে যুদ্ধ চলতেছে আওয়ামী লীগের। এই যুদ্ধে কে জিতবে দেখা যাবে কিছুক্ষণ পরেই। তার আগে বলি কেন এই ঘটনা ঘটলো। গতকাল রাতে আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আফম মোজাম্মেল হকের বাড়িতে হামলা হয়েছে। এখন ছাত্ররা বলছে যে এটা হামলা করেছে অন্যরা, আমরা এটা প্রোটেকশন দিতে আসছি। আর স্থানীয়রা যারা বলছে তারা বলছে ছাত্ররা এখানে ভাঙচুর করতে এসেছিল, আমরা ভাঙচুর করতে দেই নাই। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের এমপি বা মন্ত্রীর বাড়িঘর রক্ষা করতে এসেছিল কারা, আর ছাত্ররাই কেন ওখানে ভাঙচুর করতে গিয়েছিল? এই বিষয় নিয়ে ছাত্রদের উপর হামলা করা হয়েছে। প্রায় বিশ জন, বিশ থেকে তিরিশ জন ছাত্র কিন্তু আহত হয়েছে, হাসপাতালে তারা চিকিৎসা নিচ্ছে। একই সাথে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ সেখানে উপস্থিত হয়েছিল। নাগরিক ঐক্যের নাগরিক ঐক্য মানে নাগরিক কমিটির যে ঐক্য রয়েছে সেই নাগরিক কমিটির থেকে ঘোষণা দেওয়া হয়েছে আজকেই হবে গাজীপুরে আওয়ামী লীগের শেষ দিন। সাথে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ তো রয়েছেই, তারা বলছে আমরা আসতেছি। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক ঐক্যের কমিটির সদস্যরা কিন্তু সেখানে আজকে উপস্থিত হবেন এবং আওয়ামী লীগের হবে শেষ দিন, সেটাই কিন্তু তারা বলছে। দেখা যাক সেখানকার আওয়ামী লীগ বা যারা হচ্ছে আওয়ামী লীগ সমর্থিত তারা জয়ী হয় নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা জয়ী হয়, সেটা কিন্তু দেখার পালা। অর্থাৎ আজকে কিন্তু প্রমাণ হয়ে যাবে যে কে জিতবে, আওয়ামী লীগ জিতবে নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা জিতবে। প্রশাসন কি করবে, কোন ভূমিকায় থাকবে প্রশাসন। এই বারোটার পর থেকে, আজকে বারোটার পরেই কিন্তু সেখানে ওই একটা খেলার মাঠে কিন্তু ছাত্র জনতা অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী এবং নাগরিক ঐক্যের সদস্যরা কিন্তু সেখানে উপস্থিত হবেন। এরপরে তারা কিন্তু কর্মসূচি ঘোষণা করবেন। আপনাদেরকে বলে রাখি, যখন এই ঘটনা ঘটেছে তারপরে কিন্তু এই মোজাম্মেল হকের বাড়িতে আগুন ভাঙচুর চালানো হয়েছে, সেটা কিন্তু এখন পর্যন্ত চলছে। তাহলে আজকের যে যুদ্ধ হবে আওয়ামী লীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের মধ্যে, প্রিয় দর্শক আপনারা অবশ্যই আপনাদের আগে থেকেই মতামত দিতে পারেন যে আসলে এই যুদ্ধে কে জয়ী হবে, আওয়ামী লীগ জয়ী হবে নাকি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা জয়ী হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যারা আহত হয়েছে তারা কিন্তু একজন বলেছে যে আমরা যখন ওখানে উপস্থিত ছিলাম তখন এলাকাবাসী মাইকে ঘোষণা দিয়ে আহ প্রায় চারশো জন আওয়ামী লীগের অর্থাৎ চার পাঁচশো জন আওয়ামী লীগের লোকজন সেখানে সশস্ত্র অর্থাৎ দেশীয় অস্ত্রপাতি নিয়ে সেখানে উপস্থিত হয়েছে এবং ছাত্রদের উপর হামলা করেছে, এমনটা কিন্তু বলেছে। অর্থাৎ রাতে যদি চারশো জন আওয়ামী লীগ সেখানে উপস্থিত হতে পারে, দিনে কতজন আওয়ামী লীগ সেখানে উপস্থিত হয় এবং কি ঘটনা ঘটে সেটা কিন্তু আপনাদেরকে আজকে পুরোপুরি দেখাবো। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে মতামত অবশ্যই দিবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমও কিন্তু হুঙ্কার দিয়েছে যে আজকে গাজীপুরে আওয়ামী লীগের শেষ দিন, অর্থাৎ আওয়ামী লীগের যা কিছু আজকে গাজীপুরে আছে সেগুলো কিন্তু আর থাকবে না, কোনো আওয়ামী লীগের নাম কিন্তু সেখানে থাকবে না। সেটা ঘটানো কতটা সম্ভব হতে পারে বলে আপনি মনে করছেন সেটাও আপনি জানাবেন। প্রিয় দর্শক, আরেকটা বিষয়ে বলে রাখি যে ছাত্রদের, আমি এর আগে কিন্তু একটা ভিডিও করেছি যে ছাত্রদের ছাত্ররা ওখানে কেন গিয়েছিল। ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে আমরা সেখানে প্রোটেকশন দিতে গিয়েছি, আপনারা যদি সেখানে প্রোটেকশন দিতে যান তাহলে প্রশাসন ছাড়া কেন গেলেন সেখানে প্রোটেকশন দিতে? আর আপনারা যদি প্রোটেকশন দিতে যান তাহলে আমরা দেখছি এলাকাবাসী, সেখানে অনেক লোকজন, আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি মাঝে মাঝে, সেটাও দেখেন, এলাকাবাসী তাদের উপর চড়াও হয়ে, অর্থাৎ ওখানকার লোকজন চড়া হয়ে, যদিও তাদেরকে আওয়ামী লীগের লোকজন বলা হচ্ছে, হতে পারে তারা আওয়ামী লীগের লোকজন, তারা চড়াও হয়ে আপনাদেরকে কেন মারতে গেল? প্রিয় দর্শক, প্রশ্ন কিন্তু এখানে, যারা বাড়িঘর রক্ষা করতে গিয়েছে, ধরেন আমার বাড়িঘর আপনি রক্ষা করতে এসেছেন, তাহলে কি আপনার উপর আমি হামলা করব? কখনো এটা হতে পারে না। আবার এমনও হতে পারে তো সন্দেহ, তারা এখন উপস্থিত হয়েছে এবং ছাত্র জনতা সেখানে উপস্থিত হয়েছে, আওয়ামী লীগের লোকজন মনে করছে এটা ভাঙতে আসছে, তাই তারা তাদেরকে তাদের উপর হামলা করেছে, এমনটাও হতে পারে। প্রিয় দর্শক, আসলে বিষয়টা পুরোটাই ঘোলাটা। আমরা কি আসলে আবারও দ্বিতীয়বার দেখতে যাচ্ছি কিনা বিক্ষোভ? গাজীপুর কিন্তু আওয়ামী লীগের ঘাঁটি, এটা কিন্তু সত্য কথা। এই যে জাহাঙ্গীর, গাজীপুরের যে সিটি মেয়র ছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীর আলম সেখান থেকে সরে যাওয়ার কারণে আওয়ামী লীগ থেকে কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। সরিয়ে যাওয়ার কারণে জাহাঙ্গীরের মা কিন্তু সেখানে নির্বাচন করে জয়ী হয়েছিল। অর্থাৎ এটা কিন্তু বলাই যায় যে গাজীপুর আওয়ামী লীগের ঘাঁটি। আওয়ামী লীগের ঘাঁটি বলেই কি এই যে ছাত্রদের উপর হামলা করা হয়েছে, এটাও হতে পারে। আবার এমনটা হতে পারে যে ছাত্ররা ওখানে ভাঙচুর করছে। এই যে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট অনেক রাজনীতিকবিদেরা এবং সুশীলেরা কিন্তু আহ আপনার হচ্ছে এ বিষয়ে মন্তব্য দিচ্ছেন, নানা ধরনের মন্তব্য দিচ্ছেন, এর কারণেও ছাত্রদের উপর হামলা হতে পারে বলে আমি মনে করি। আবার আওয়ামী লীগের লোকজনও কিন্তু ছাত্রদের উপর হামলা করেছে, এমনটাও হতে পারে। আসলে আমরা কিন্তু আজকেই যেভাবে সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে যে ছাত্রদের উপরে আওয়ামী লীগ হামলা করেছে, আওয়ামী লীগ হামলা করেছে এবং এলাকাবাসী হামলা করেছে। আমি কিন্তু প্রথমে দেখলাম আহ যমুনা টেলিভিশন, সেখানে বলা হচ্ছে এলাকাবাসী, কিন্তু পরবর্তীতে এসে কিন্তু বলা হচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগ। মানে এলাকাবাসী সবাইকে আওয়ামী লীগ হয়, এলাকাবাসী অথবা আওয়ামী লীগ এরকম হামলা করেছে, যে কোনো একটা সংবাদ হওয়ার কথা ছিল। প্রিয় দর্শক, আসলে এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমরা আজকে কিন্তু যুদ্ধ দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে ছাত্র জনতা এবং আওয়ামী লীগের মধ্যে যে যুদ্ধ হবে আজকে গাজীপুরে, সে যুদ্ধ কিন্তু আমরা দেখতে যাচ্ছি। প্রিয় দর্শক, দেখা যাক যুদ্ধের ফলাফল কি হয় এবং কি পরিস্থিতি সৃষ্টি হয়, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আপনাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।